আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের যারা লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের আমাদের এই সম্পূর্ণ পর্বটি। শুধুমাত্র ফায়ার সার্ভিস নয়, বরং ডিফেন্সের কিংবা সরকারি চাকরির ক্ষেত্রে যে কোনো পরীক্ষাই দেন না কেন, সেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক এবং পাশাপাশি অবশ্যই অবশ্যই সাধারণ জ্ঞানটা থাকবেই। তো সেক্ষেত্রে আজকের আমাদের এই পর্বটা সাজানো হয়েছে সাধারণ জ্ঞান সম্পর্কিত নানাবিধ তথ্য নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রথম প্রশ্নটি, পনেরোই আগস্ট কি দিবস? উত্তরটা খুবই সহজ, আশা করি আপনারা পারেন। পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। এরপরে সিটি কর্পোরেশন পর্যায়ে বাংলাদেশের ফায়ার সার্ভিস স্টেশনের সংখ্যা কতটি? যারা আগে পড়েছেন তারাই পারবেন, এটা হচ্ছে বিয়াল্লিশটি। এরপর একমাত্র বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ীর নাম কি? এখানে সঠিক উত্তর হচ্ছে ডাক্তার মোহাম্মদ ইউনূস। এরপরে আছে ভাষা আন্দোলন হয়েছিল কত সালে? এখানে সঠিক উত্তর হবে উনিশশো বাউন্ন সালে, এটা সহজ ছিল। এরপর কোন বিভাগের মধ্যে সাগরকন্যা অবস্থিত? এখানে সঠিক উত্তরটা হবে বরিশাল। এরপর আছে পদ্মা সেতুর নির্মাণ করেন কোন কোম্পানি? এখানে সঠিক উত্তরটা হবে China Major Bridge Engineering Company Limited. এরপরে ভাষা আন্দোলনে কে প্রথম শহীদ হয়েছিলেন? এখানে সঠিক উত্তরটা হবে রফিক। এরপর আছে বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়, কোন জেলাকে? সঠিক উত্তর হবে সিলেট। এরপর আছে বাংলাদেশ ও মায়ানমারের সীমান্তবর্তী নদীর নাম কি? সঠিক উত্তর হবে নাফ নদী। তো প্রিয় দর্শক, এখানে এই কটা প্রশ্নই ছিল সাধারণ জ্ঞান সম্পর্কিত। আসলে এই কটা প্রশ্ন থেকে আপনাদের চূড়ান্ত প্রস্তুতি নেওয়া যদিও অসম্ভব, তারপরে আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এই সম্পর্কিত সাধারণ জ্ঞানগুলোর প্রশ্ন হয়ে থাকে। আর যদি আপনারা একদম ভালোভাবে চূড়ান্ত সাজেশনটি নিতে চান, প্রস্তুতি গ্রহণ করতে চান, তাহলে আমার কাছে ফায়ার সার্ভিস সম্পর্কিত তিনটি সাজেশন আছে, যেখানে ভাইবা, সাধারণ জ্ঞান, বাংলা, অঙ্ক, ইংরেজি, এরপর বিগত সালের বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছে তার সাজেশনগুলো আছে, প্রশ্নগুলো আছে, সব একত্রে মিলিয়ে তিনটা সাজেশন আছে আমার কাছে। আপনারা চাইলে খুব স্বল্প মূল্যে আমি আপনাদেরকে এগুলোর পিডিএফ ফাইলগুলো দিতে পারি। চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে এই সাজেশনগুলো দিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তো আজ এটুকুই থাক। ডিফেন্স সম্পর্কিত নানাবিধ তথ্যের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ।